The Last Supper Leonardo da ভিঞ্চির আরও একটি রহস্যময় সৃষ্টি। Mona Lisa র পর যে পেন্টিংটাকে পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে জনপ্রিয় বলে ধরা হয় সেটা হলো দ্য লাস্ট সাপার। এই পেন্টিংটা বিশ্বের অন্যতম বেশি অ্যাডমায়ার করা এবং সবচেয়ে বেশি স্টাডি করা আর্ট পিস। এটিও এঁকেছিলেন ইতালির মহান আর্টিস্ট লিওনার্দো দা ভিঞ্চি। তবে বন্ধুরা, আপনারা কিন্তু এই পেন্টিংটাকে কোনো মিউজিয়ামে দেখতে পাবেন না। এর পার্মানেন্ট জায়গা হলো ইটালির মিলান শহরের একটি কনভেন্টে। মিলান শহরে রয়েছে সান্টা মারিয়া ডেল গ্রেজি নামক একটি চার্চ এবং কনভেন্ট, এবং সেই কনভেন্টের ডাইনিং হলের একটি দেওয়ালে ভিঞ্চি এই পেন্টিংটি তৈরি করেছিলেন। এই পেন্টিংয়ে যিশুকে দেখানো হয়েছে তার গ্রেপ্তার এবং ক্রুশবিদ্ধ হওয়ার আগে তার বারো জন শিষ্যের সঙ্গে শেষবারের মতো খাবার খেতে বসে। এটা আমরা সকলেই জানি যে যিশুকে তার শেষ ডিনার করতে দেখানো হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে ভিঞ্চি ক্যাপচার করতে চেয়েছিলেন সেই মুহূর্তটা যখন যিশু খাওয়ার সময় বলেছেন, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। এই কথা শুনে সব শিষ্য চমকে ওঠে, সকলের মুখে বিস্ময় ফুটে ওঠে। এই মুহূর্তটাই দা ভিঞ্চি তার পেন্টিংয়ে ধরে রাখতে চেয়েছিলেন। দা ভিঞ্চি দেখাতে চেয়েছেন যিশুর এই অন স্টেটমেন্ট কিভাবে একটা ইমোশনাল ওয়েব ছড়িয়ে দেয়। প্রত্যেক শিষ্যের মুখে মুখে আলাদা আলাদা এক্সপ্রেশন আর রিয়াকশান। এই ফেসিয়াল এক্সপ্রেশনগুলি পেন্টিংকে আরও বেশি জীবন্ত আর মুগ্ধকর করে তোলে। বাইবেল অনুযায়ী যিশু যখন বলেন, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, তখন একজন শিষ্য ফিলিপ তাকে জিজ্ঞেস করেন, হে প্রভু, আমি কি? যিশু ভবিষ্যৎবাণী করেন, যে ব্যক্তি আমার সঙ্গে রুটি তুলবে সেই বিশ্বাসঘাতক হবে। আর আমরা দেখতে পাই এই কথা বলার সঙ্গে সঙ্গেই এক শিষ্য জেমস the greater ভয় পেয়ে তার হাত পিছিয়ে নিচ্ছেন, আর সেই মুহূর্তে যিশুও রুটি তুলতে হাত বাড়াচ্ছেন, যেমনটা পেন্টিংয়ে স্পষ্ট দেখা যায়। জুডাসই ছিলেন সেই ব্যক্তি যে যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল এবং রোমান সৈন্যদের দিয়ে যিশুকে ধরিয়ে দিয়েছিল। পেন্টিংয়ে দা ভিঞ্চি এই দৃশ্যগুলিকে অত্যন্ত সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছিলেন। এই ছবিতে জুডাসই একমাত্র ব্যক্তি যাকে ডার্ক স্ক্রিনে আঁকা হয়েছে। তার ডান হাতে একটি পাউচ আছে যার মধ্যে টাকা ছিল, যেটা সে পেয়েছিল বিট্রে করার জন্য।
যখন দা ভিঞ্চি জুডাসের মুখ আঁকতে চেয়েছিলেন, তখন তিনি মিলানের জেলখানাগুলোতে এমন কোনো ক্রিমিনাল খুঁজতে বের হন যার মুখ একদম একটা বিশ্বাসঘাতকের মতো দেখতে। শেষমেশ তিনি এক অপরাধী খুঁজে পান এবং তার মুখমণ্ডল অনুকরণ করেই জুডাসকে আঁকেন। যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য আজও জুডাস নামটা গদ্দারের সিনোনেমস হয়ে গেছে। বন্ধুরা, আপনি এই পেন্টিংটির সাইজ আকারে কত বড় হবে বলে মনে করেন? আমি গ্যারান্টি দিচ্ছি আপনার আইডিয়া থেকে সাইজটি আরও অনেক বড় হবে। এর অ্যাকচুয়াল সাইজ হলো একশো আশি বাই তিনশো পঞ্চাশ ইঞ্চ। এই পেন্টিং পুরো দেওয়ালের দুই প্রান্ত পর্যন্ত বিস্তৃত। দ্য লাস্ট সাপারের বিপরীতে আরও একটি পেন্টিং আছে, যেখানে যিশুর ক্রুসিফিকেশনের দৃশ্য দেখানো হয়েছে। এই পেন্টিংটি তৈরি করেন ইতালির পেন্টার গিওভ্যান্নি ডোনাটো the মন্টারফ্যানো, যিনি এটি চোদ্দোশো পঁচানব্বই সালে আঁকেন। The last supper painting ইতিহাসবিদদের জন্য সবসময়ই ভাবনার বিষয় ছিল। এটা নিয়ে বহু লেখক গবেষণা করেছেন। অনেকে মনে করেন দা ভিঞ্চি এই ছবির মধ্যে অনেক গুপ্ত বার্তা লুকিয়ে রেখেছেন। দু হাজার দশ সালে গবেষকরা এই পেন্টিংয়ে থাকা রহস্য ডিকোড করার চেষ্টা করেন। তারা ম্যাথামেটিক্যাল এবং অ্যাস্ট্রোলজিক্যাল চিহ্ন খুঁজে পান। একজন গবেষক স্যাবরিনা বলেন, দা ভিঞ্চি নাকি এই পেন্টিংয়ের মাধ্যমে এক ভবিষ্যৎবাণী করেছিলেন, বিশ্বের শেষ হবে চার হাজার ছেষট্টি সালে। খ্রিস্টানদের বিশ্বাস যে ঈশ্বর তিন ব্যক্তিত্বে বিদ্যমান, ফাদার, সন এবং হলি স্পিরিট। এই কারণেই দা ভিঞ্চি তার ছবিতে নাম্বার থ্রি বারবার হাইলাইট করেছেন। যেমন শিষ্যরা তিনজন করে গ্রুপে বসে আছেন, জিজাসের পেছনে তিনটি জানলা আছে, আর যিশুর শরীরের পশ্চার একটা ট্রায়াঙ্গেল আকৃতি তৈরি করেছে। পেন্টিংয়ের একটি বিশেষ অংশ নিয়ে বিতর্ক চলে এসেছে বহুদিন ধরে। ছবিতে যাকে অজ্ঞান বা ঘোরে থাকা অবস্থায় দেখা যাচ্ছে, সে আদেও একজন পুরুষ না নারী, এ নিয়ে ইতিহাসবিদদের দ্বিমত আছে। অনেকেই বলেন তিনি ছিলেন যিশুর শিষ্য জন, আবার অনেকে বলেন তিনি ছিলেন ম্যারি ম্যাগডেলান, যিনি যিশুর একমাত্র নারী শিষ্যা এবং যিশুর ক্রুসিফিকেশন, বিউরাল এবং রিসারেকশনের সময় সাক্ষী ছিলেন।
পেন্টিংয়ে একটা ছোট ভুলও রয়েছে। খুব ভালো করে তাকালে দেখা যাবে খাবারের সঙ্গে ইল এবং অরেঞ্জ স্লাইস রাখা আছে, কিন্তু ইতিহাস বলছে যিশুর যুগে মিডল ইস্টে অরেঞ্জ ছিল না। তাহলে এমন খাবার কিভাবে টেবিলে থাকবে? আসলে দা ভিঞ্চির সময়ে ইতালিতে ইলের সঙ্গে অরেঞ্জ খাওয়া একদম কমন ডিশ ছিল, তাই দা ভিঞ্চি কন্টেম্পোরারি ইতালিয়ান ফুডটাই এঁকেছেন। এই পেন্টিং একটি এক্সটেরিয়ার ওয়ালে তৈরি হওয়ায় এতে ময়েশ্চারের প্রভাব পড়ে এবং দেওয়াল পেন্টিংটি ভালোভাবে সোক করতে পারেনি। পেন্টিংটি চোদ্দোশো আটানব্বই সালে যখন সম্পূর্ণ হয় তখন থেকেই এটি ক্ষয়ে যাওয়া শুরু করে। সতেরোশো ছিয়ানব্বই সালে ফ্রেঞ্চ রেভলিউশনারি সোলজার্সরা এই পেন্টিংকে অনেকটা ক্ষতিগ্রস্ত করে। বর্তমানে ছবিতে দেখা যায় পেন্টিংয়ের সামনে একটি প্রোটেক্টিভ স্ট্রাকচার বসানো হয়েছে যাতে পেন্টিংটি টিকে থাকে। যেহেতু এই ছবি দেওয়ালে আঁকা, তাই ষোলোশো বিরানব্বই সালে দেওয়ালের নিচের অংশ কেটে একটা দরজা বানানো হয়, পরে সেটা আবার বন্ধ করে দেওয়া হয়। এই কাটাকুটির ফলে পেন্টিংয়ের মাঝে জিজাসের পা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। দ্য লাস্ট সাপারের তিনটি কপি আজও টিকে আছে। মনে করা হয় সেগুলি দা ভিঞ্চির স্টুডেন্টদের দ্বারা আঁকা। এর মধ্যে একটি রয়েছে লন্ডনের রয়্যাল আর্ট একাডেমিতে। এটি পনেরোশো কুড়ি সালে তৈরি করেন তার স্টুডেন্ট জায়েন পেট্রো রিজ্জলি। উনিশশো আটাত্তর থেকে উনিশশো আটানব্বই সালের মধ্যে যখন দা ভিঞ্চির লাস্ট সাপার পেন্টিংটি রিস্টোর করা হচ্ছিল, তখন এই কপিটাই ছিল রেফারেন্স হিসাবে ব্যবহৃত। জিজাসের পা যেটা অরিজিনালে আর দেখা যায় না, সেই অংশটাও এই কপিতে দেখা যায়। এই কপি দেখে ধারণা করা যায় মূল ছবিটি আগে কেমন ছিল। আজ ইতালির চার্চে যে পেন্টিং আছে সেটা সম্পূর্ণরূপে দা ভিঞ্চির আঁকা নয়, কারণ পরিবেশগত কারণ এবং বহু ইন্টেনশনাল ক্ষয়ক্ষতির ফলে এই মাস্টারপিস বারবার নষ্ট হয়েছে। পনেরো শতক থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সাতবার রিস্টোর করা হয়েছে। প্রথমবার রিস্টোর করা হয় সতেরোশো ছাব্বিশ সালে এবং শেষবার রিস্টোর করা হয় উনিশশো নিরানব্বই সালে। তাই আজ যা আছে সেটি আসলে দা ভিঞ্চির মূল ছবির মাত্র অল্প কিছু অংশ। এই ভিডিওতে আজকের জন্য এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আর হিস্ট্রি এবং ফিলোসফি নিয়ে আরও ভালো ভালো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের গ্রো করতে সাহায্য করুন।